তো দশমী শেষ, তারপর তো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো শেষ হওয়ার পরের দিনকাই কিন্তু দেখো জামা কাপড় সব গোছাতে বসে গেছি। তোমাদের তো জানিয়েছিলাম আমরা ঘুরতে বেরাবো লক্ষ্মী পুজোর দুদিন পর। তো লক্ষ্মী পুজোর পরের দিন থেকেই কিন্তু জামা কাপড় দেখো গোছাতে শুরু করে দিয়েছি। আর সত্যি বলতে আমরা ঘুরতে যাব কিনা সেটাও সঠিক মানে বলতে পারছিলাম না, কারণ টিকিট কিন্তু অনেক দিন আগেই কাটা হয়ে গেছিলো। হঠাৎ করে তো দেখতেই পাচ্ছ উত্তরবঙ্গের অবস্থা, মানে দার্জিলিং অবস্থা খুব খারাপ ছিল। তো প্রথমে ভেবেছিলাম যাব না, আমাদের দার্জিলিংয়ের টিকিট কাটা হয়েছিল। তো তারপরে যাই হোক মোটামুটি সব ঠিকঠাক হয়ে যাওয়ার পরে দেখো একদম রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে পদাতি যে তোমার এক্সপ্রেস, সেই এক্সপ্রেসে কিন্তু উঠে পড়েছি আর বেরিয়ে পড়লাম। আর দেখো পরের দিন কিন্তু ওই তোমার 9:30 9:45 এরকম হবে, তখন কিন্তু শিলিগুড়ি পৌঁছে গেছি। আর দেখো এখানে একটা হোটেল নেওয়া হয়েছিল, তো সেখানে সবাই লাগেজপত্র রেখেছে আর সবাই একটু বাইরে গেছিলো, আমি ভিডিও করবো বলে একটু ভিডিও শেয়ার করলাম। আর জামা টামা চেঞ্জ করে একটু কোনো একটা রেস্টুরেন্টে খেয়ে খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়লাম। দেখো আর পাহাড়েও কিন্তু দেখো এখন কিন্তু গাড়ি উঠছে। আর তিস্তার অবস্থা তো প্রচুর খারাপ, দেখলাম চারিদিকের অবস্থা প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। প্রথম দিকে জানো তো বন্ধুরা একটু ভয় লাগছিল, যাবো না যাবো না করছিলাম। আমার বাবা মা শাশুড়ি সবাই তো খুব চিন্তায় ছিল। বাবার তো একটু ইচ্ছা ছিল না যে আমরা যাই, আমার ভাই ভাইয়ের বউ সবাই না করছিল যেতে না, কিন্তু আর কি করবো বলো, টিকিটটাও কাটা হয়ে গেছিলো। আর সত্যি বলতে পাহাড় এমনই একটা জায়গা যে একবার গেলে মনে হয় যেন বারবার যাই। তো যাই হোক ঠাকুরকে মাথায় রেখে আর ঠাকুরকে প্রণাম করে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর দেখো কি অবস্থা, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। এইসব জায়গা পুরো একদম পুরো দেখো নষ্ট, মানে ধ্বংস হয়ে গেছে। তো চারিদিকে রাস্তাঘাট কিন্তু যেতে যেতেই দেখলাম প্রচুর খারাপ, একটু একটু কিন্তু ভয়ও লাগছিল। ছোট ছেলেকে নিয়ে এসেছি, বড় ছেলে আসেনি, তোমাদের দাদাভাই আমি আর ছোট ছেলে। আর এখানে আমাদের দেখো তিনখানা গাড়ি, আমরা মোট এসেছিলাম 16 জনের মতন। তো ফ্যামিলি এসেছিলাম 3-4টে, তোমার ব্যাচেলার ছেলে এসছে। তো যাই হোক দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি মোটামুটি। আর এটা হচ্ছে টি গার্ডেন, এখানে সবাই কিন্তু সেলফি তুলছিল, ফটো শ্যুট করছিল। তো আমরা এরা আগের বছরও এসেছিলাম দার্জিলিং, তো সেই কারণে আমি খুব একটা ছবি তুলিনি, শুধু টি গার্ডেনের একটু ছবিগুলো কিন্তু তুলছিলাম।
তারপরে ওখানে কিন্তু বসে একটু চা টা খেয়েছি, আর একটুখানি তোমার সবাই বসেছিল। আর দেখো প্রাকৃতিক সৌন্দর্য দেখো কতটা সুন্দর, দেখো আমাদের মানে এতটাই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর প্রকৃতির জিনিস সুন্দর হবে না কেন বলো? পাহাড়, নদী, গাছ গাছড়া সবই তো তোমার প্রাকৃতিক জিনিস। তো যাই হোক, প্রকৃতির টানেই কিন্তু চলে এসেছিলাম দার্জিলিংয়ে। আর এই দেখো বসে কিন্তু চা খাচ্ছি, আমার ছেলে আর আমি বসে আছি, তোমার দাদাভাইও খাচ্ছিল, তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসেনি। আর সবাই যে যার তোমার ছবি তোলায় ব্যস্ত ছিল, তো আমি কিন্তু তখন খুব একটা ছবি তুলিনি, তো সেই কারণে আমি বসে একটু চা খাচ্ছিলাম। আর মোটামুটি অনেকটাই তোমার এখন বাজে, মানে ওই 4টের মতন বেজে গেছে। তো চলো আবার দেখো শুরু হয়ে গেল গাড়িতে ওঠা, আবার কিন্তু গাড়িতে উঠলাম। এখন আমরা যাচ্ছি তিনচুলে। জায়গাটা কিন্তু ভীষণ ভালো। এর আগের বছর আমরা যখন দার্জিলিংয়ে গেছিলাম তখনও কিন্তু আমরা তিনচুলে ঘুরেছিলাম। তো তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু সেখানে ঘুরতে যেতে পারেনি, তো এবছরে বলেছিল যে যাব। প্রথম থেকে একটু ইচ্ছা ছিল না, কারণ একই জায়গায় কি ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বললো না, এটা এবার একটু অন্য জায়গায়, মানে অন্য জায়গায় বলতে মানে সেই কোনো মানে যেখানে আমরা থাকবো যেই হোমস্টেগুলি সেখানে থাকবো না, অন্য এক জায়গায় থাকবো। তো যাই হোক শুনে কিন্তু চলে গেলাম যে না যাই দেখি কেমন। তো সত্যি বলতে জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। ওটা হচ্ছে আর একটা জায়গা, তো তিনচুলে তো আর একটুখানি জায়গা না, অনেকটাই বড়। তো যাই হোক আমরা কিন্তু যেই হোমস্টেটা এর আগের বার থেকেছিলাম সেটাই ছিলাম না। দেখো এটা হচ্ছে আরও সুন্দর। নিচটা খুব একটা সুন্দর ছিল না, যখন ওপর দিকে উঠলাম তখন দেখলাম ঘরগুলিও সুন্দর, আর কিন্তু বাইরের পরিবেশটাও দেখো কতটা সুন্দর, দেখো কত সুন্দর করে সাজিয়েছে এরা, আর ভীষণ ভালো লাগছিল। এটা কিন্তু বিকেলের দিকটা যখন আমরা ঢুকেছি। আর এই দেখো আমি কিন্তু একটু সেলফিও তুলে নিয়েছি, স্নান টান করে একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে সেলফি তুলে নিয়েছি। মোটামুটি 5টার মতন বাজে আমাদের খাওয়া দাওয়া স্নান টান হয়ে যাওয়ার পরে। আর এটা হচ্ছে পরের দিন ভোরবেলা, দেখো ছবিগুলি কত সুন্দর এসছে আর কত সুন্দর, দেখো ভালো লাগছে দেখতে। এটা ভোরবেলার দিকটা তুলেছিলাম। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তো প্লিজ যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি কিন্তু এখন সেরকম কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, তো প্লিজ তোমরা কিন্তু কেউ রাগ করো না। এখানে একদম নেট পাওয়া যাচ্ছে না, যেটুখানি নেট পাচ্ছি হয়তো ভিডিও ছাড়ছি, ভিডিওটাও অনেক দেরিতে তোমাদের কাছে পৌঁছাচ্ছে। তো প্লিজ তোমরা কিন্তু আমার পাশে থেকো। আমি বাড়ি যাওয়ার পরে কিন্তু আবার কন্টিনিউ তোমাদের ভিডিওগুলি দেখব। তো দেখো সকালের দিকটা ছাদে উঠে পড়েছিলাম, উঠে কিন্তু এই ছবিগুলি দেখো তুলেছি। দেখো মনে হচ্ছে মেঘের ওপরে যেন আমরা আছি। তো কতটা সুন্দর দেখো। আর সত্যি বলতে দার্জিলিং কিন্তু পাহাড়ের রানী, তাই না? তো সত্যিই রানী, দার্জিলিং কিন্তু খুবই সুন্দর জায়গা। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। আর আজকের মতন তাহলে তোমাদের বিদায় জানাচ্ছি। আবার আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে আসবো। আর কোথায় ঘুরলাম না ঘুরলাম সেগুলি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন সবাইকে টাটা।